সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসছি বরাবরের মতোই। এখন আমি তুলে ধরব দুই মের যে সাপ্তাহিক পত্রিকাটি রয়েছে সেই সার্কুলারটি আপনাদের মাঝে তুলে ধরছি। পেজটি দেখতে পাচ্ছেন শুক্রবার সাপ্তাহিক দুই মে দু হাজার পঁচিশ। প্রথমে যে বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন, বাংলাদেশ ব্যাংক থেকে একটি সরকারি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে সর্বমোট পদ সংখ্যা ছয়শত আট জন এবং এখানে কিন্তু সকল যারা নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন বাংলাদেশ ব্যাংক থেকে। এরপর দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স থেকে একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সর্বমোট পদ সংখ্যা ছয়শত বাষট্টি জন। একাধিক পদে লোক নেওয়া হচ্ছে, এখানে ক্যাটাগরিগুলো ভালোভাবে লক্ষ্য করুন। এছাড়াও কিন্তু এই সার্কুলারের পুরো ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে পেয়ে যাচ্ছেন। এরপর দেখতে পাচ্ছেন পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি থেকে একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সর্বমোট পদ সংখ্যা নিরানব্বই জন। এখানে সাপ্তাহিক পত্রিকার যতগুলো সার্কুলার রয়েছে, যেই সার্কুলারটি আপনার ভালো লাগবে, আপনি যদি ঘরে বসে আমাদের মাধ্যমে অ্যাপ্লাইটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও যে কোনো ধরনের চাকরির চূড়ান্ত সাজেশন যদি পেতে চান, শুধু আবেদন করলেই হবে না, আপনার দরকার রয়েছে চূড়ান্ত প্রস্তুতি এবং চূড়ান্ত সাজেশন। তাই আপনি যদি চূড়ান্ত সাজেশন নিতে চান অবশ্যই কিন্তু আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সর্বমোট পদ সংখ্যা চল্লিশ জন এবং রপ্তানি উন্নয়ন ব্যুরো থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সর্বমোট পদ সংখ্যা চৌচল্লিশ জন। ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্র থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সার্কুলারটি ভালোভাবে লক্ষ্য করবেন। এই সার্কুলারটি ভুয়া, এই ধরনের সার্কুলারে আবেদন করে ভুল করেও কিন্তু প্রতারিত হবেন না। এরপর দেখতে পাচ্ছেন ইসলামিক ফাউন্ডেশন থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সর্বমোট পদ সংখ্যা তিনশত তেষট্টি জন। এটি একটি সরকারি বিজ্ঞপ্তি এবং এই সার্কুলারটি কিন্তু আপনি আমাদের চ্যানেলে পেয়ে যাচ্ছেন। বাংলাদেশ কোস্ট গার্ড থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সর্বমোট সংখ্যা সাতাইশ জন। জীবন বীমা কর্পোরেশন থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, এটিও একটি সরকারি বিজ্ঞপ্তি, সর্বমোট পদ সংখ্যা পাঁচশত চল্লিশ জন। এই সার্কুলারের পুরো ভিডিও কিন্তু আপনি আমাদের চ্যানেলে পেয়ে যাচ্ছেন। বাংলালিংক ফোর জি থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সার্কুলারটি ভালোভাবে লক্ষ্য করবেন। এই সার্কুলারটি ভুয়া, এই সার্কুলার ভুল করে কিন্তু আবেদন করতে যাবেন না। বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন থেকে একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সরকারি বিজ্ঞপ্তি, সর্বমোট পদ সংখ্যা আটত্রিশ জন। বাংলাদেশ হাউস বিল্ডিং থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সর্বমোট পদ সংখ্যা বিশ জন। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সর্বমোট পদ সংখ্যা উনচল্লিশ জন। বাংলাদেশ নৌবাহিনী থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সর্বমোট পদ সংখ্যা তিরিশ জন। এবং জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট ও হাসপাতাল থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সর্বমোট পদ সংখ্যা পনেরো জন।
যেহেতু সাপ্তাহিক পত্রিকাটি চার পৃষ্ঠায় হয়ে থাকে, প্রথম পৃষ্ঠায় বিস্তারিত আপনি দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন এবং তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এখন আমরা চতুর্থ পৃষ্টিতে চলে যাচ্ছি। এখন আমরা এক নজরে প্রাইভেট জবগুলো দেখে নেব। আল আরাফা ইসলামী ব্যাংক থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, ডিজিকন থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, ওয়ালটন থেকে, এরপর লঙ্কা বাংলা থেকে, ব্যাংক এশিয়া থেকে, পার্টেক্স থেকে, আকিজ থেকে, ইউনাইটেড থেকে, আইপিডি ফাইন্যান্স থেকে, hit Bangladesh, Abul Kayer, Nadia furniture, Bombay sweets থেকেও বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে।